বিপিএলের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, উন্নতির পরামর্শ দিয়েছেন মাসুদ। সাম্প্রতিক বিপিএল নিয়ে হতাশা প্রকাশ করে মাসুদ বলেছেন, প্রত্যেক বছর আমরা আশা করি বিপিএল ভালো স্মার্ট খেলা দেখব। গত বছর অনেক হতাশ হয়েছি, আশা করি এই ভুল থেকে শিক্ষা নিব। এবার বিসিবি হয়তো চেষ্টা করবে নতুন নিয়মে বিপিএল পরিচালনা করার জন্য। স্মার্ট ক্রিকেট খেলা হলে সবাই লাভবান হবে। দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ বর্তমান মান নিয়ে হতাশ প্রকাশ করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ। তার মতে বিপিএল এখন অনেকটাই দেওয়ালের পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় পৌঁছেছে। বিপিএল এ দলগুলো মালিকের চেয়ে আয়োজনের দায়িত্ব আরও বেশি, তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বিসিবি শক্ত হাতে সব ব্যবস্থা নিতে হবে। মাঠ সংখ্যা বাড়ানো হোক, আইল্যান্ড চালু করা হোক, স্পষ্ট ও দলিল মালিক খুঁজে বের করা হয়। এসব উদ্যোগ নিলে এক দুই বছরের মধ্যে বিপিএল আরো ভালো জায়গায় ফিরতে পারবে। বিপিএল এর মনোন্য প্রত্যাশিত শাখা ভূমি জরুরি বলে মনে করছেন মাসুদ। তার ভাষা, বিপিএল উন্নতি করতে হলে প্রত্যেকটা উইন অবদান গুরুত্বপূর্ণ। যেমন দলের মালিকানা স্পষ্ট, আম্পায়ার, ভালো উইকেট, ম্যাচ যেন পাতানো না হয়, ড্রেসিং রুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যদি মনিটর করা যায় তাহলে আমাদের মনে হচ্ছে সমস্যা হবে না। সব জায়গায় ভালো মানুষ খারাপ মানুষ থাকে, তবে এভাবে করলে আমার মনে হয় কোয়ালিটি উন্নতি হবে। কোয়ালিটি উন্নতি করতে হলে সব জায়গায় ভালো ভালো জিনিস এনে দলগতভাবে কাজ করতে হবে। মাসুদ আরও বলেন, বিসিবি খুব শক্ত হাতে সব ব্যবস্থা করা উচিত। বিপিএল এর সুন্দর একটা ভবিষ্যৎ আছে, এখানে মার্কেটিং অনেক জায়গায় আছে, খেলা খেলোয়াড় তৈরি জায়গা আছে, প্রত্যাশার জায়গা আছে। এখন যেমন তিনটা মাঠে খেলা হয়, সেটা পাঁচ ছয়টা মাঠে নিয়ে যাওয়া উচিত। সেই জায়গাগুলোর জন্য শূন্য থেকে শুরু করতে হবে। আশা করি বোর্ড চেষ্টা করবে, ভালো স্পষ্ট মালিক খুঁজে বের করতে হবে। দলগতভাবে একটা ইভিএন করতে বিপিএল খুব সুন্দর হতে পারে। এভাবে করলে এক দুই বছরের মধ্যে বিপিএল আরো ভালো জায়গায় পৌঁছে যাবে।